নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছো। আমিও ঠাকুরের কৃপায় ভালো রয়েছি। তো Gita tika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের চলে এসেছি। আর আজকে সকালবেলা দেখো পুচকু ঘুমাচ্ছে, তো সকালবেলা তো টাইম পাওয়া যায় না তেমন, তো তার জন্য পুচকু ঘুমাচ্ছে। এর ফাঁকে আমি আলনাটা একটু গুছিয়ে নিলাম। তো দেখো তো উঠে গেছে। তো শ্বশুরমশাইকে ডাক দিলাম, শ্বশুরমশাইকে ডাক দিয়ে বললাম তুমি বসো পুচকুর পাশে, আমি একটু কাজগুলো করে নিই যেগুলো রয়েছে। তো দেখো সেগুলো শ্বশুরমশাই দেখি সকালবেলায় পুচকু যে কাপড়গুলো আগের দিন হালকা হালকা শুকিয়েছিল, মানে ভিজে ভিজে ছিল, তো ওয়েদারটা ভালো ছিল না, শ্বশুরমশাই সব ছাদের মধ্যে দেখো নেড়ে দিয়েছে। তো আমি দেওয়ার আগেই তো সেগুলো সব একটু রোদ দিলেই সেগুলো সবই শুকিয়ে যাবে। আর চলো বাদবাকি যে বাসি কাজকর্মগুলো রয়েছে সেগুলো টুকটাক করে নিই। আর এইদিকে দেখো কালকে ভালো একটু হাওয়া দিয়েছিল, তার জন্য দেখো সব পাতাগুলো এসে পড়েছে। আগের দিনই ছাদটা ঝাড় দিয়েছিলাম, এর জন্য দেখো পরিষ্কারই রয়েছে। তো পাতাগুলো এর জন্য হাত দিয়েই খুঁটে সেগুলো ফেলে দিচ্ছি। চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো দেখো রান্নাঘরে চলে এসেছি আর শ্বশুরমশাইয়ের জন্য খাবারটা দেব। তো যেহেতু পুচকুকে ধরেছে, যে প্রান্তিকাকে বললাম তুই যা, তো বাবা এসে মানে দাদু এসে খেয়ে যাক। আর দেখো কী কী রান্না হয়েছে, এগুলি সবই শাশুড়ি মা আমার রান্নাঘরে ঢোকার আগেই প্রায় হয়েই যায়। আলু উচ্ছে ভাজা হয়ে গেছে এখানে। আর প্রান্তিকা বললো মাছ ভাজা খাবে, তো ওই জন্য মাছ ভাজা রাখা রয়েছে আর ভাতটাও এখানে হচ্ছে। তো আমি দেখো এখানে নোটে শাক আগের দিন মাসি এসে দিয়ে গেছিলো, তো সেই নোটে শাকগুলো সব ধোয়া রয়েছে, তো আমি সেগুলো কেটে রান্নাটা বসাবো। আর এইদিকে দেখো শাশুড়ি মা আলু দিয়ে কাঁচকলা দিয়ে একটা মাছের ঝোলও তৈরি করে রেখে দিয়েছে। তো যেহেতু পুচকু ছোটো, তো শাশুড়ি মা বলতে গেলে পুচকু ছোটো কি, তার আগে অনেক দিন মানে আমার শরীর খারাপ থেকে প্রায় শাশুড়ি মা শ্বশুরমশাই সবই কাজ বলতে গেলে করছে। আর সকালবেলা দেখো খাবো হচ্ছে দুধ দিয়ে রুটি। আর এইদিকে শাকটাও করে নেব। সকালের ব্রেকফাস্ট সবারই কমপ্লিট হয়ে গেছে। তো এইবার আমি শাকটা রান্না করে নেব। প্লেন রান্না করব, পাঁচফোড়ন ফোড়ন দেবো, লঙ্কা ফোড়ন দিয়ে আলু দিয়ে, তারপরে প্লেন যেমন রান্না করে সেমনই করব। আর এই দিকে দেখো রয়েছে ডুমুর। তো আগের দিন রাস্তা দিয়ে ডুমুর যাচ্ছিলো, ডুমুর খেতে আমার খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও, মানে বাড়ির সবারই খুব ভালো লাগে।
পর্দা উঠাই দে, হ্যাঁ পর্দা উঠাই দে, আকাশ দেখবে না, শুয়ে শুয়ে রে। হ্যাঁ রে বাবা, একদম আলো আলো। এবার লাইট অফ করে দিন, ঠিক আছে? নাকি নাকে আর দিস না, আমার নাকে আর দিস না, একদম আর দে না।
এই দেখো এখন বসেছি ডুমুর নিয়ে। তো শাশুড়ি মা বেশিটা কাটলো আর আমি এখানটা রেখেছি, তো এগুলো এবার কাটবো। এইসব ডুমুর কাটতে অনেকটাই খুবই টাইম লাগে, তো শাশুড়ি মা বেশিরভাগটাই কেটে দিল। তা এইসব ডুমুর কাটতে অনেকটাই সত্যি খুবই টাইম লাগে। তো পুচকু এখন ঘুমোচ্ছে আর শ্বশুরমশাইও পাশে বসে রয়েছে, এর জন্য আমিও এদিকটা করছি। তো দেখো ডুমুরগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি, যেগুলো ছোটো ছোটো থাকে সেগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি, আর একটা চাকুর সাহায্যে সেটা ভেতর থেকে বের করে দিচ্ছি বীজগুলো। বীজগুলো না মুখের মধ্যে রাখলে পটপট মানে খেতে ভালো লাগবে না, তো ডুমুরটা এইভাবেই কাটতে হয়, তো ভেতরে বীজগুলো ফেলে দিতে হয়। আর ছোটো ছোটো যেগুলো থাকে সেটা অসুবিধা হয় না, সেটা মুখে তেমন বাঁধে না। আর এই বড় বড় বীজগুলো প্রচণ্ড মুখে বাঁধে, খেতেও ভালো লাগবে না, যেন বীজগুলো ছাড়িয়ে নিতে হয়। তো দেখো পরিষ্কার করে আমার সে ছাড়ানো হয়েও গেছে। এই দেখো ডুমুর ঠুমুর সব কেটে একদম পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়ে আসলাম। তো এটা আজকে করব না, এটা হচ্ছে কালকে করব, শুক্রবার কালকে। দেখো একটা ডুমুরের মধ্যেও কোনো বীজ নেই, কত সুন্দর করে কাটা হয়েছে আর পরিষ্কার করে দিয়েছি। তো এটা কালকে করব। তো চলো ফ্রিজে তো রেখে দিই, ঠান্ডা ঠান্ডা থাকুক। আর দেখো শাকটাও আমার রেডি হয়ে গেছে। তো আমার রান্নাঘরের কাজ মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়াগুলো সবই পাত্রে পাত্রে ঢেকে রেখে দিয়েছি, সব কমপ্লিট। আকাশের অবস্থা দেখো পুরো মেঘলা পুরো হয়ে রয়েছে। তো তাড়াতাড়ি পুচকুকে মানে শুয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি উপরে চলে আসলাম জামা কাপড়গুলো তোলার জন্য। দেখে পুচকু ঘুমাচ্ছে একা একা।
দেখো গাছ থেকে নিম পাতা তোলা হয়েছে, আর এই সময়টা না প্রচুর পরিমাণে একটু তেতো খেতে হয়।
তাড়াতাড়ি করে ছাদে গিয়ে সব তাড়াতাড়ি করে নিয়ে আসলাম, যেন মেঘ ডাকছে আর এখন বৃষ্টিটা পড়া শুরু হয়ে গেছে। শ্বশুরমশাই গেছে প্রান্তিকাকে স্কুল থেকে নিয়ে আসতে, তো তাড়াতাড়ি চলে আসলে ভালো, না হলে তো বৃষ্টিতে একটু ভিজে যাবে। তো এখনও রেনকোটটাও কেনা হয়নি, তো রেনকোট কিনতে যাবো। তো বলছে মা কবে কিনবে, তো যাওয়া যাওয়া করে আমার তো যাওয়া হবে না, তো শাশুড়ি মাকে বলেছি যে নিয়ে আসতে। তো একদম পুরো অন্ধকার করে চলে আসছে, একদম মানে জোর বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তো আবার পেপারে তো দিয়েছে আর খবরেও বলছে যে বৃষ্টিটা হবে, তো তাড়াতাড়ি স্কুল থেকে বাড়িতে চলে আসুক এই। তো আজকে ছোটোখাটো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্টস অবশ্যই করো, পাশে থেকো। যারা নতুন বন্ধুরা রয়েছে চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে পারোনি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। আর পুচকু এখন ঘুমোচ্ছে, তো এখন একটু পাশে যাবো, কারণ হাওয়া ছাড়ছে, জোরে একটু হাওয়া দিচ্ছে। সব দরজা জানলাগুলো সব বন্ধ করে দিয়ে আসলাম, নাহলে প্রচণ্ড হাওয়ায় না প্রচণ্ড ধাক্কা খায় সেগুলো, তো সব বন্ধ করে দিয়ে আসলাম। তো এই তাই পুচকুর কাছে গিয়ে একটু বসবো এখন এই। তো তাড়াতাড়ি প্রান্তিকা চলে আসবে, তো খাই দাই নিয়ে ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, কারণ অনেকটা সকালবেলা ওঠে তো।
তার জন্য মানে প্রায় 7টার সময় উঠে যায়, তখন আমি মনে হয় উঠি না, কারণ পুচকু রাত্রিবেলা অনেকক্ষণ জেগে থাকে, তার জন্য আমার এখন প্রায় অত সকাল করে হয়ে ওঠে না। তো এই তো তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
সারা দুপুর আজকে ঘুমায়নি, আমাকে জাগিয়ে রেখে দিয়েছে, আর মাকেও।